নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের GE PS 21 অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের 21 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই পিডিএফটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন এই পিডিএফটি? খুব কম প্রশ্ন রেখেছি, 10 নম্বরের 10টা প্রশ্ন দিয়েছি এবং 6 নম্বরের 8টা প্রশ্ন দিয়েছি। আশা করব এই প্রশ্নগুলোর মধ্যে আপনারা কিন্তু কমন পেয়ে যাবেন। প্রথমে আপনাকে গুগলে সার্চ করতে হবে evergreentutorial.com অথবা evergreen tutorial. দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমি নামটা লিখে দিয়েছি evergreen tutorial. এই সার্চ করার পর আমাদের এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানে একটা সার্চ অপশন দেখতে পাবেন, এখানে লিখবেন GEPS 21, তারপর এখানে সার্চ দিবেন। সার্চ দিলে দেখতে পাবেন 21 পেপারটি চলে এসেছে। তারপর ভিতরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই ওয়েবসাইটের যে GEPS 21-এর যে সাজেশানটা আছে আপনারা সেই সাজেশানটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্ন এখানে দেওয়া আছে 10 নম্বরের। ব্যক্তিগত রাজনীতি বলতে কি বোঝো এবং এর রাজনৈতিক প্রভাব কি? 2 নম্বর প্রশ্ন, সংস্কৃতবাদী নৃতাত্ত্বিকরা কিভাবে সমাজে নারীর আধিপত্য সম্পর্কে বর্ণনা করেছেন? তারপরে একটু নিচে স্ক্রল করবেন, এখানে 10টা প্রশ্ন দেওয়া আছে। তারপরে দেখতে পাবেন এখানে লেখা আছে PDF download, GEPS 21 suggestion PDF download. আপনাকে এবার এই পিডিএফ ডাউনলোড যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলেই গুগল ড্রাইভে আপনার পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছেন এবং ওপরে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশান আছে। এই ডাউনলোড অপশানটাতে ক্লিক করলে আপনার পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি এই পিডিএফটি নিয়ে প্রিন্ট আউট করে নেবেন, তারপরে পড়াশোনা করতে পারবেন। আশা করবো এখান থেকে আপনারা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। netaji subhas open university র সমস্ত রকম আর্টসের নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রতিদিন netaji subhas open ইউনিভার্সিটির সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইট evergreentutorial.com visit করুন। ধন্যবাদ।